ও মাই গড, কিভাবে সম্ভব এটা? হ্যাঁ, ও মাই গড, একটা মেয়ে মানুষ কিভাবে পারে এইভাবে স্কেটিং করে, তাও আবার এই মেন রাস্তায় বোরখা পরে? এটা কি আদৌ সম্ভব? ও মাই গড, এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ তো কেরন মেলা।
Oh no!
আয় হায়, এই দেখেন, এটা কি ছিল ভাই?
Oh my God! Wow!
আপনি দেখেন, আমি যখন বাইক চালাই তখন আপনারা আমাকে অনেকেই বলেন যে একটা মেয়ে মানুষ হয়ে এত বড় একটা বাইক চালাই কিভাবে, এত বড় একটা বাইক মেনটেন করি, অথচ দেখেন একটা মেয়ে মানুষ চাইলে
সময় পাইলে টাঙ্কি মারতে আয়ো ও বন্ধু গো।
কি না পারে। ও আল্লাহ গো, এটা আমি কি দেখলাম, বোরখা পরে স্কেটিং করতেছে, ও ভিডিও করতেছে মনে হয়। বাট এইভাবেও যে স্কেটিং করা যায়, দেখছেন আপনারা আগেও একবার আমার ভিডিওতে মনে হয় দেখছিলেন, একটা আপুর সাথে দেখা হয়েছিল, তখন আপনারা বলছিলেন যে এটা নাকি ছেলে। এটা আসলে ছেলে না, এটা মেয়ে। কিন্তু এরে দেখে আমার কেন জানি কনফিউশন লাগতেছে, একটা ছেলে মানুষ, এই মামা রং সাইডে কেন, একটা ছেলে মানুষ কিভাবে পারে এরকম বোরখা পরে স্কেটিং করতে? আসলে এর তো মুখ উন্মোচন করেই ছাড়বো, দেখি চলেন। আল্লাহ, এটা মেয়ে না ছেলে, আমি নিজেও কিন্তু কনফিউশনে আছি আসলে। একটা মেয়ে মানুষের এত সাহস হবে এইভাবে মেন রাস্তায় এইরকম একটা গেট আপে স্কেটিং করা, এটা কিন্তু সহজ ব্যাপার না। এরা তো মনে হয় একসাথেই নাকি নাকি আয় হায়, ছেলের আবার হাত ধরে বোরখা পরা মাইয়া, এটা কোনো কথা? হ্যাঁ, ও বাবা, আল্লাহ গো,
It's the motherfucking D O double G.
কিভাবে সম্ভব এটা? হ্যাঁ, ও মাই গড, একটা মেয়ে মানুষ কিভাবে পারে এইভাবে স্কেটিং করে, তাও আবার এই মেন রাস্তায় বোরখা পরে? এটা কি আদৌ সম্ভব? বাট আমার কাছে কেন যেন কনফিউশন লাগতেছে, কারণ ও চুল দেখা যাচ্ছে না, বাতাসে উড়লে অন্তত চুল দেখা যাবে। চলে না, ওর তো মুখোশ আমার।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ও ছেলে নাকি মেয়ে? হ্যাঁ চলে গেল নাকি? ছেলে নাকি মেয়ে? আপনারা অনেক সময় বলেন না যে আদৌ কি করা সম্ভব নাকি? এই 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 এক্সকিউজ মি আপু, আপনি কি ছেলে ছেলে নাকি মেয়ে?